শুভ দুপুর বন্ধুরা, পুষ্পা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি করব লাউ পাতা বাটা চিংড়ি মাছের মাথা দিয়ে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি চিংড়ি মাছ কটাকে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আমি চিংড়ি মাছ নেব না, শুধু নেব মাথাটুকু, ওটা দিয়েই আমি বাটাটা করব। সব সময় বড় বড় মাছ মাংস খেলে ভালো লাগে না, মাঝে মাঝে বাটা ভর্তা খেলেও খুব ভালো লাগে। মাছগুলো আমার বেছে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি লাউ পাতাগুলো কেটে নিচ্ছি। এই বাটাটায় তেমন কিছু লাগবে না, শুধু লাগবে কটা রসুন। তাই আমি রসুন কটা বেছে নিচ্ছি, আর লাগবে কটা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কাটা নেবে। এবার আমি শাক কটাকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার ভালো করে আমি কুচিয়ে নেব। একটু ঝিরি করে কুচিয়ে নেব, বেশি ঝিরি না হলেও হবে, একটু কুচিয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা হবে। আর দিয়ে দিলাম কটা কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম রসুন কটা। রসুন কটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও একটু নাড়াচাড়া করে ভেজে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজবো। এবার আমি দিয়ে দিচ্ছি আমার সেই বেছে রাখা চিংড়ি মাছের মাথাগুলো। দিয়ে ওটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি সেই আমার কুচিয়ে রাখা লাউ শাক কটা। দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। লাউ পাতা দিয়ে প্রচুর জল বেরোবে, আমি জলটা নিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে শুকনো করে ভেজে নেব। ভালো করে ভাজা না হওয়া অবধি আমি নেড়ে চেড়ে নিয়েছি। আমার এবার ভালো করে ভাজা হয়ে গেছে, জলও টেনে গেছে। এবার আমি একটা থালায় তুলে নিচ্ছি লাউ পাতা আর চিংড়ি মাছগুলোকে। শিলে যে কোনো বাটা ভর্তা করলে দুর্দান্ত টেস্ট হয়, ওর জন্য আমি শিলপাটাই বেটে নেব, মিহি করে বাটবো। আপনারাও একবার এভাবে শিলপাটায় বেটে লাউ পাতা খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, একটি like করে দেবেন, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার লাউ পাতা প্রায় বাটা হয়েই গেছে, মিহি করে পুরো ভালো করে বেটে নিয়েছি আমি। এবার আমি লাউ পাতাটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে ভালো করে একটু শিলের ওপরই মেখে নেব, হাত দিয়ে মেখে তুলে নিলেই আমার লাউ পাতা বাটা রেডি হয়ে যাবে। এরকম ছোটোখাটো সিম্পল রান্নার video পেতে আমার চ্যানেলটিকে follow করবেন। সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আমার খাওয়ার জন্য রেডি হয়ে গেছে লাউ পাতার ভর্তা বা বাটা। আজ দুপুরে গরম গরম ভাতের সাথে লাউ পাতার বাটা দিয়ে আমি খাবারটি পরিবেশন করলাম।